অত্যন্ত বিপাকে পড়েছেন বলা যায়। আসলে কিভাবে নেবেন সেটা আসলে বোঝা যাচ্ছে না এবং কোনো মতে কিন্তু আটকিয়ে রাখতে পারছেন না। অত্যন্ত একটি লাল গরু দেখতে পাচ্ছেন, যে এই পাগলা লাল গরুটিকে একটু আগে আমি ভিডিও ধারণ করেছিলাম, যে গরুটিকে ওনারা আসলে পিটিয়ে পিটিয়েও নিতে পারছেন না এবং সীতারাম ম্যানশনের সামনে এই গরুটুকু কিন্তু গরুটি আহ হাঁটতে হাঁটতে ঝিমিয়ে পড়ে গিয়েছিল, অনেকটা সময় বসেছিল এবং সেখান থেকে তুলে যখন ওনারা নিয়ে যাচ্ছিলেন অনেকটা পথ গিয়ে আবার দৌড়ে কিন্তু পালিয়ে চলে। এই পাগলা গরুটি নিয়ে বিক্রেতার মানুষেরা এবং যারা কিনেছেন এই গরুটি, কঠিন ব্যাপারে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের জিন্দাবাজার পয়েন্ট থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটুকু ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসলে আমরা এরকম মুহূর্তগুলো দেখে থাকি, অনেক পাগলা গরু থাকে যে গরুগুলোকে যথাস্থানে নিয়ে যাওয়া। এবং সতেরো জুন আমাদের বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। ঈদুল আজহার জন্য আমাদের যাদের সামর্থ্য আছে প্রতিটা মানুষের চেষ্টা করেন তাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর প্রতি সন্তুষ্টি অর্জন করার জন্য গরু, ছাগল, মহিষ, ভেড়া সহ যেগুলোকে যে পশুগুলোকে কুরবানির মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করেন, করার চেষ্টা করেন, সন্তুষ্টি অর্জন সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করেন। এবং সিলেট শহরে বিভিন্ন কুরবানির পশুর হাট বসেছে, সেখান থেকে ক্রয় করে কিন্তু যার যার বাসা বাড়িতে নিয়ে যাচ্ছেন। ঠিক এমনই একটা কিন্তু পাগলা গরু দেখা গিয়েছে জিন্দাবাজারে, যেটাকে কোনো মতে নিয়ে যেতে পারছেন না। দেখতেই পারছেন আপনারা এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি। তিনজন মিলেও কিন্তু কোনোভাবেই যেন গরুর কাছে নিজেদের স্বজন ব্যক্তি পরাস্ত হয়ে যাচ্ছেন এবং দোকানদারেরাও কিন্তু তাকিয়ে আছেন, যে কোনো মুহূর্তে গ্লাস ভেঙে হয়তো বা দোকানেও প্রবেশ করে ফেলতে পারে। দোকানিরাও কিন্তু সেই ভয়ে সেই আতঙ্কে রয়েছেন। দর্শক আপনারা কি কোথায় থেকে দেখছেন এই মুহূর্তে দৃশ্যটুকু অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই সুন্দর মুহূর্তটুকু আমরা ধারণ করার চেষ্টা করেছি জিন্দাবাজারের পয়েন্ট থেকে।